হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে। এই মুহূর্তে একটা ফ্রেন্ডের বাসায় আসছি, আর ফ্রেন্ডটা হচ্ছে মৌ আপু। আর মৌ আপু ডাউন টাউনে থাকে। আর আজকে মৌ আপুই কিছু আপুর ফ্রেন্ডদেরকে নিয়ে একটা পহেলা বৈশাখের আড্ডার আয়োজন করেছে সব মেয়েদেরকে নিয়ে, এবং আমরা সবাই আসছি যাদেরকে নিয়ে এই আয়োজন, তার মধ্যে আমিও একজন আছি। সো আমরা খুবই মজা করছি। আজকে আমাদের এখানে এপ্রিলের তেরো তারিখ। সো আমরা আজকে থেকেই পয়লা বৈশাখ উদযাপন করছি এবং খুবই খুবই আড্ডা দিচ্ছি। একটু পরেই আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব কি কি আইটেম করা হয়েছে। সবাই কিন্তু একটা একটা করে আইটেম করে নিয়ে আসছে, সব দেখাবো আপনাদেরকে। আর এই যে দেখেন ডাউন টাউনের ভিউ আপুদের বাসা থেকে এত সুন্দর। আমি তাই এখান থেকে আমার আজকের ব্লগটা শুরু করছি। পহেলা বৈশাখ মানেই পান্তা ইলিশ,
এটা কি জানো?
নানান রকমের ভর্তা, মিউজিক চলছে, আর সবার আড্ডা তো আছেই। এই হচ্ছে সবাই একসাথে, সব রমণীদের আড্ডা চলছে। আচ্ছা, এখানে সালাদ বানাচ্ছে। Are you making salad?
I am making salad. I'm just mixing it.
Then it will be so delicious.
I hope you guys like it.
So এখানে ফুচকা। Thank you মৌ আপু, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
তোমরা সবাই আসছো, আমার খুব ভালো লাগছে। শুভ নববর্ষ।
Thank you, তোমাকেও শুভ নববর্ষ।
Thank you.
সুন্দর লাগছে সবাইকে, এত মানে সবাইকে একসাথে।
সবাই ফুচকা খাও।
হ্যাঁ, ফুচকা অনেক মজা হয়েছে। আচ্ছা, এই যে এটা খুবই দারুণ একটা জিনিস, এটা কিন্তু পুরোটা টক। তো প্রথমেই ফুচকা রাখা হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর প্রপ করা হয়েছে। এই যে প্রায়োরিটি না দিলে বন্ধু কথা কইও না, মাথা গরম পা ঠান্ডা, তারপরে হচ্ছে দিলের মধ্যে চিল নাই, তুমি ভেজাইল্লা, চেয়েছি প্রেম পেয়েছি জ্বালা, ক্রাশ খাবো কিন্তু মন দিব না। আমেজ, পুরা বৈশাখের আমেজ, অনেক অনেক জোস আইডিয়াগুলা, এই স্পেশালি এগুলা খুব ভালো লাগছে।
চা আসছে, চা।
সাথে আছে মজার চা। চা না হলে কি আড্ডা জমে?
হুম,
চা না হলে কি আড্ডা জমে?
কোনোভাবেই না, চা খেতেই হবে।
আর এদিকে like this side the light is actually
আর মাটির পাত্রে, wow.
I know the view isn't that yeah, because this is so much light at the back.
ঢং শুরু হয়ে যাক। হ্যাঁ,
Oh, like this?
একজন এনেছে খুদের ভাত।
আচ্ছা, কত মজার মজার আইটেম, এক একজন এক এক আইটেম করে নিয়ে আসছে, দারুণ সব। মানে পহেলা বৈশাখের আসল আমেজ। কালকে যদিও আমাদের পহেলা বৈশাখ, আজকে থেকে আমাদের পহেলা বৈশাখ শুরু। এখন অ্যাক্টিং করে দেখাবে হাসান ভাই। নাজিয়া আপুকে ফ্যাশন শোতে নেয় নাই।
কেমন আছে আপনি? আপনি সালাম, আপনি তো এখন দেখা হলে সালাম উত্তর দেন না, ফেসবুকে মেসেজ দিলে উত্তর দেন না। এই আমি এখন আপনাকে দেখাবো, এই দেখেন ফেসবুকে আপনাকে আমি মেসেজ দিছি ওয়ান ইয়ার ব্যাক, আপনাকে আমি বলছি আপনি আবার এই ফ্যাশন শোতে আমাকে নিবেন বিসিওসি, কিন্তু আপনি আমাকে নেন নাই। নিচে কত সোশ্যাল মিডিয়া আমি আপনি দেখছেন আমি দশ কেজি কমাইছি, দশ কেজি। আমাকে কেউ বলবে আমি তো বাচ্চা হয়েছে, আমার বাচ্চা দুই বছর, কিন্তু দেখেন আমি ফিগার মেনটেন করছি। আমি কি শখ ছিল আমি একটা ফ্যাশন শো করবো, র্যাম্প ওয়াক, কিন্তু আপনি আমাকে নিলেন না। এটা আমি খুবই কষ্ট। আমি লোককে ফোন করে বলছি আমি কিন্তু ফ্যাশন শোতে নাই, কিন্তু ও আমাকে রিকোয়েস্ট করছে বলে করছি, আর আপনি বলে জিন্দিগিতে করতাম না। আমি কিন্তু দুঃখ পাই, করবো না। আপনার বউকে আপনি নিবেন, আপনার বাচ্চাকে নিবেন। না, আপনার সাথে কোনো কথা না। আপনি আমাকে কোনো কিছুতে নেন না, কোনো প্রমিস রাখেন না। যদি নেক্সট ইয়ার না নেন ঠকাই ফেলবো।
আমি তো আপু কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? অর্ডার তো কনফার্ম, ঠিক না?
আসলে না আপু জানো, আমি আজকে একটা সিঁড়ি থেকে পড়ে মাঝে একটা ব্যথা পাইছি, কালকে তো গেস্ট এন্টারটেইন করতে পারবো না, সরি আপু।
না না, এটা তো অসুস্থ না, তুমি জাস্ট রেস্ট করবা, রান্না তো করবো আমি, ঠিক না?
প্রোগ্রামটা তো ক্যান্সেল করতে হলো।
তো এন্ড অফ the টাইমে তুমি যদি ক্যান্সেল করে দাও এটা তো ঠিক না, বুঝছো না?
না আমি আসলে আমি আসলে রেডি হয়ে না যে গেস্টের সাথে যাইতে পারবো না, বুঝছো, অনেক পায়ে ব্যথা পাইছি, সরি।
আসলে না, আসলে আমি আসলে এই জন্য আমি না নিজস্ব মানুষের কোনো কন্ট্যাক্ট নিতে চাই না, অর্ডার নিতে চাই না। এন্ড অফ the টাইমে তারা একটা খুব হার্ট ফিল আমাদেরকে দেয়, আর বিশেষ করে বাঙালি রে ভাই, আমাদের বাঙালিরা যে আমাদের কি মনে করে না, মানে দামই দেয় না। এটা কি ভাই? তুমি রান্না করতেছো নাকি? তুমি জাস্ট বসে থাকবা, তুমি গেস্ট অ্যাটেন্ড করবা।
না আমি তো অলরেডি সব গেস্টদেরকে ক্যান্সেল করে দিছি ফোন করে।
আসলে তুমি আসলে বুঝো না আমাদের প্রবলেমগুলো, ঠিক না? এখন যদি আমি এন্ড অফ the টাইমে তোমার কন্ট্যাক্ট আমি ই করে দিতাম, ক্যান্সেল করে দিতাম, তাহলে তুমি কি করতে বলো তো?
না I really understand, I am sorry মিতাপু।
না ঠিক আছে, সমস্যা নাই, তো নেক্সট টাইম বুঝে শুনে অর্ডার করো প্লিজ।
আচ্ছা তুমি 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 একটু খাবারগুলো ফ্রিজে উঠায় রাখো না, if I can do it next week.
না না, next আসলে এটা আমার ই না, এটা আমার কাজ না, আমি কখনোই কাউকে বাসি খাবার সার্ভ করি না।
না আমি নেক্সট উইকে যদি করি
Okay, thank you. Okay, next time order দেওয়ার একটু চিন্তা ভাবনা করে দিও, ঠিক আছে? আর আমিও চিন্তা ভাবনা করবো। বাই।
এখন ফোনটা রেখে ছাড়ো, এখন ফোনটা রেখে ছাড়ো, এখন ছাড়ো ফোনটা রেখে এখন।
এখন ছাড়ো।
না দেখাবে যা করে।
ফাইজলামি? আরে ভাবি শুনছেন, আপনি জানেন ওই যে ওনাকে চিনেন? এটা কি কোনো কাজ করে? ও ঠিক আছে ভাবি, আপনি কি ওনাকে চিনেন? আরে ভাবি বলেন না, চুপ করে ব্যথাই পাই না। সম্ভবত কোনো জায়গায় কম পাইছে, সে নিয়ে নিছে।
আমাকে বলবো না?
তুমি কেমন আছো?
আরে বলো না, রুজিনা মিনাকে তো তুমি চিনো, তাকে আমি কত রেসপেক্ট করতাম তাই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আরে এন্ড অফ the টাইমে সে ঢং করে বলে কি আমি নাকি পড়ে গেছি। আচ্ছা তুমি বলো।
হ্যাঁ
হ্যাঁ, আরে কোনো পড়ে না, শুধু মিথ্যা কথা বলছে।
তাই?
আমি খোঁজ খবর নিয়েছি তো। হ্যাঁ
এই এই জেনি আপু শুনেন না শুনেন না, কি হয়েছে জানেন? রোজিনা মিনা মিতু অনেক ভালো ফ্রেন্ড ছিল না?
এই,
রোজিনা আপুর মিতু ভালো ফ্রেন্ড ছিল না?
হ্যাঁ
কি করছে দেখেন, কি করছে? সো আমাদের ঢঙ্গের গেমের উইনার কে?
কে?
Do we know?
No.
আমাদের ফার্স্ট সেকেন্ড উইনার আছে। উইনার নাম্বার ওয়ান চ্যাম্পিয়ন হচ্ছে নাজিয়া।
জিন্দাবাদ।
এটা রুবিকের পক্ষ থেকে sponsored sari.
অ্যাক্টিং একদম রিয়েল ছিল। Wow, congratulations,
হ্যাঁ,
রুবিকের পক্ষ থেকে।
congratulations.
আমি শাড়িটা পরে আজকে ফ্যাশন শোতে যাবো। ওকে।
এখানে মিতু।
Second.
কোটনামির দিকে পাবলিক হয়ে গেল, মানে কোটনামিতে আমি ফার্স্ট,
না, এটা ঢঙ্গের কুটনামি আপু।
কূটনৈতিক দিক দিয়ে পাস।
সত্যিকারের কোটনামি কিন্তু। Thank you, thank you,
অনেক সুন্দর অভিনয়।
Thank you.
ওকে দেখাবো?
হ্যাঁ দেখাও।
দেখা কি?
Good job.
এটা নেকলেস।
হুম, Pohela বৈশাখের প্রোগ্রাম শেষ করে বাসায় চলে এসেছি। কিছুক্ষণ হলো, এখনো আমাদের এখানে বিকাল। খুবই সুন্দর ওয়েদার আজকে, অনেক ভালো। এই মুহূর্তে প্লাস ফোর ডিগ্রি, মানে বাইরে থাকতে অত কষ্ট হচ্ছে না, খারাপ লাগছে না, কারণ হচ্ছে এরকম রোদে ঝলমল চারিদিক। আর এই তো অনেক অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি সব আপুদের সাথে, ফ্রেন্ডদের সাথে। সো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। সবাইকে আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক অনেক এনজয় করেন পহেলা বৈশাখে। আমাদের কানাডার ক্যালগেরিতে কেমন গেল আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লেগেছে আপনাদের। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।